একটা সময় ভাবতাম আম্মুকে ছাড়া আমার জীবনে আমাকে বোঝার মতো কেউই নেই, আর এখন সেটা একদমই মনে হয় না। আর এখন সোহা মাম্মাম হচ্ছে আমাদের জীবনের শ্রেষ্ঠ অলংকার, তাকে ছাড়া আমাদের জীবনটা পুরোই অন্ধকার। আসসালামু আলাইকুম, আমি আরশি আরু, আজকে একটি ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আজকের ভিডিও ক্লিপটা নেওয়ার সময় প্রতিদিনের মতো আজকে কিন্তু আমাদের মধ্যে একদমই হ্যাপিনেস ছিল না, তার কারণটা আপনারা অবশ্যই বুঝতে পেরেছেন। তারপরও আমি সেটা ক্লিয়ার করে বলে দিচ্ছি। আমার ভালোবাসার মানুষেরা সবাই হয়তোবা কম বেশি জানেন আমার সোহা মামাম কিছুদিন ধরে অনেক অসুস্থ, দিন দিন যেন তার অসুস্থতার কারণটা বেড়েই যাচ্ছে। আর তাকে এই অবস্থায় দেখে তার পাপা তো একদমই ভেঙে পড়েছিল, কেননা আমার সোহা মামাম হওয়ার পর থেকে মাশাআল্লাহ আজ পর্যন্ত আমরা তেমন ভাবে ডাক্তার দেখাইনি, কিন্তু হঠাৎ করে যে সোহা মামামটার কি হয়ে গেল, সবসময় হাসি খুশি থাকা মেয়েটা হঠাৎ চুপচাপ হয়ে গেল। আমাদের ঘরের হাসি খুশি আনন্দ সবকিছু জুড়েই কিন্তু সোহা মামাম এখন। আগে আমি কখনোই বুঝতাম না মা হওয়ার পর এরকম কেন হয়।
ভাইরে ভাই, এই সিরামটার মধ্যে কি এমন জাদু আছে? অনলাইনে ঢুকলেই এই লাক্সারি সিরামের জন্য থাকাই যায় না, তাই তো আমিও আর এটা না নিয়ে থাকতে পারলাম না। এটা ইউজ করার ফলে আপনার বয়সের ছাপ কমাবে, কোরিয়ান মেয়েদের মতো আপনার স্কিনকে ধবধবে ফর্সা করে তুলবে, ত্বককে টান টান করে তুলবে। কি বিশ্বাস হচ্ছে না আমার কথা? অনেক টাকাই তো এই স্কিনের জন্য ব্যয় করলেন। আমার কথায় না হয় এই একটা লাক্সারি সিরাম ইউজ করে দেখেন আপনার ফেসের জন্য একশো পার্সেন্ট কাজ করবে ইনশাল্লাহ। আর এই লাক্সারি সিরামটা শুধুমাত্র পেয়ে যাবেন অরিজিনালটা বিউটি ওয়ার্ল্ড কালেকশন পেজে, ক্যাপশনে পেজটি মেনশন করে দিচ্ছি।
মা হলে কি নিঃস্বার্থভাবে তার সন্তানকে এতটাই ভালোবাসে, এটা আমি এখন বুঝতে পেরেছি। ওর চোখ দিয়ে এক ফোঁটা পানি পড়লে যেন আমাদের বুকটা একদম ফেটে যায়, আর যখন সোহা মামাম একটু হাসে মনে হয় যেন আমাদের পুরো পৃথিবীটাই সৌন্দর্যে ভরে গেছে। আর এই ছোটখাটো অনুভূতিগুলো কিন্তু এক অদ্ভুত শান্তিময়, যেটা পৃথিবীর সকল অনুভূতিকে হার মানায়। আজকে ডক্টর দেখানোর জন্য সোহা মামামকে নিয়ে রওনা দিয়ে দিলাম। আর সোহা মামামকে আমি বরাবরের মতো জাহিদ হাসান ডাক্তারকে দেখাই। তিনি একজন বড় শিশু বিশেষজ্ঞ ডক্টর, খুবই ভালো একজন মানুষ এবং সোহা মামামকে অনেকটা আদর করে। গাইজ সবাই একটু প্রে করবেন আমার সোহা মামামের জন্য। জ্বর সর্দি ঠান্ডায় আমার মেয়েটা একদম শুকিয়ে গেছে, ঠিকঠাক মতো এখন খেতেও চায় না। তার এরকম অবস্থা দেখে আমাদের একদমই ভালো লাগছে না। আর আমরা বড়রা কি বলবো, আমাদেরই তো একটু ঠান্ডা লাগলে আমরা অস্থির হয়ে যাই, সেই জায়গায় তো সোহা মামাম অনেক ছোট, আর অস্থিরতাটা হয়তো মুখে বলতে পারে না, সে কান্না করে আমাদেরকে বুঝিয়ে দেয় তার খারাপ লাগতেছে। ডক্টরের কাছে আসার পর আমি কিন্তু সাথে সাথে সোহা মামামের ওজনটা একটু দেখে নিলাম। আহারে দেখুন সোহা মামামটা কত নিশ্চুপ হয়ে গেছে। আর এই সময়টা সোহা তার পাপাকে ছাড়া কিছুই বোঝে না, আমার থেকে তার পাপার কাছেই সে একটু বেশি থাকে। সোহার পাপা তো সোহাকে অনেক ভালোবাসে, এক কথায় মেয়ের জন্য পুরোই পাগল। তার একটু থেকে অন্য কিছু হলে সে তো একদমই পাগল হয়ে যায়। এই যে দেখুন কি জোরে জোরে কাশতেছে, রাতে ভালোভাবে ঠিক মতো ঘুমাতেও পারে না, সারাটা রাত কাশতে কাশতে কান্না করে। আমার সোহা মামামটা সুস্থ হয়ে যায় যেন সবাই একটু বেশি করে দোয়া করবে। শুধু আমি না, প্রতিটি মা বাবাই চায় তার সন্তান সবসময় সুস্থ এবং ভালো থাকুক। অন্যদিকে শাকিল মানে সোহার মামাও চলে এসেছে সোহা মামামকে দেখতে। এক কথায় শাকিলকে দেখলে সোহা মামাম অনেক খুশি হয়। রক্তের টান না হলেও তাদের মামা ভাগ্নের মধ্যে কিন্তু অনেক মিল রয়েছে।
যে সম্পর্কটা রক্তের সম্পর্কেও হার মানিয়ে দেয়। মাশাআল্লাহ, দেখুন কিভাবে ক্যামেরার দিকে শাকিলের সাথে কথা বলতেছে।
অবশেষে লাম
ডক্টর দেখিয়ে চলে আসলাম। ডক্টর বলে দিয়েছে এই ওষুধগুলো খাওয়ার পর যদি না কমে আবার নিয়ে আসতে,
কেননা তার ঠান্ডাটা একদম বুকে চেপে গেছে।
তাই কমতেও একটু সময় লাগবে। উফ, যাই হোক, মহান আল্লাহ তাআলা যা করে ভালোর জন্যই করে। তারপরও আপনারা সবাই একটু সোহা মামামের জন্য বেশি বেশি দোয়া করবেন।
ওর
কিছু হলে তো আমরা পুরোই শেষ। একটা মেয়ে থেকে বউ হয়, বউ থেকে মা, মা থেকে দাদি, তাদের মায়াটা যেন একটু অন্যরকম। ডক্টর দেখে আসার পথে সোহা মামামের জন্য কিছু কেনাকাটা করে নিলাম।
এই
জিনিসগুলো খুব প্রয়োজনীয়। আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে কোনো নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, টাটা।